আমি যখন বলেছি যে ভালো রেজাল্ট করার জন্য কাউকে বকাঝকা করা, যেসব মানুষজন ভালো পজিশনে আছে এদের ভালো পজিশন নিয়ে গল্প করা, অথবা যারা ভালো পজিশনে আছে এদের পিছনে সারাক্ষণ ঘোরা বা এদের চামচামি করা, এই কাজগুলো হলো মানসিক রোগ। এই কাজগুলো যারা করে তারা হলো সবাই চোর, প্রতারক, মূর্খ। তখন সবাই আমাকে বলতে লাগলো যে তাহলে কি ভালো পজিশনে যাওয়া যাবে না, ভালো চাকরি করা যাবে না, বা ভালো করে পড়াশোনা করা যাবে না? আমি এই কথাগুলি একবারও কোথাও বলিনি। আমি বলেছি যে যারা নিজেদের আত্মীয় স্বজন, প্রতিবেশী বা বন্ধুবান্ধবের ভালো পজিশন নিয়ে বিভিন্ন মানুষজনের কাছে গল্প করে বেড়ায়, এরা হচ্ছে সবাই মূর্খ। আমি এটা বলিনি যে কারোর আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধব ভালো পজিশনে যেতে পারবে না। আর 2 নাম্বার হলো যারা নিজেদের ভাই বোন বা ছেলে মেয়েদেরকে ভালো করে পড়াশোনা করার জন্য বকাঝকা করে, এরা হলো মূর্খ। আমি এটা বলিনি যে কেউ ভালো করে পড়াশোনা করতে পারবে না বা করার দরকার নেই। আর 3 নাম্বার হলো যারা বিভিন্ন ভালো পজিশনওয়ালা মানুষের পিছনে সারাক্ষণ কুকুরের মতো ঘুরতে থাকে, এদের চামচামি করে বেড়ায়, এরা যা বলে তাই করে, এদেরকে আমি মূর্খ বলেছি। আমি এটা বলিনি যে কেউ ভালো পজিশনে যেতে পারবে না, কেউ ভালো চাকরি করতে পারবে না, বা কেউ ভালো করে পড়াশোনা করতে পারবে না। আমি যে কথা বলেছি বা যে পয়েন্টগুলো বলেছি সে পয়েন্ট ধরে কেউ আমাকে কোনো কথা বলতে পারে, তখন আমি সেই কথার উত্তর দিতে বাধ্য থাকব। কিন্তু আমি যা বলিনি তার উত্তর দিতে আমি বাধ্য থাকব না।